একদিন রাতের কথা।
হে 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 হে, আজকে একটা মানুষ এমন এলো না, আজকে আমি একটা মানুষকে খেতে পারলাম না, আজকে আমার অনেক খিদে, অনেক খিদে। দেখতে চাই বাসায় চলে যাই, দেখি কালকে খাবার পাই নাকি আবার। প্রতিদিন সন্ধ্যায় না ছাড়া তো আমার শক্তি কমে যায়, আবার কালকে সন্ধ্যায় আমার শক্তি আসবে, দেখি এখন চলে যাই।
তারপরে সে ডাইনিটি বাড়ি চলে যেতে লাগে। আর একদিকে এই তান্ত্রিকটা সেই ডাইনিকে নিয়ে তপস্যা করছিল, কারণ সে ডাইনির কাছে অনেক শক্তি আছে। সে ডাইনির শক্তি সে পেয়ে গেলে সে অনেক বড় লোক হয়ে যাবে।
হা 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 হা, আমি ওই ডাইনির শক্তি যে কবে পাবো। হা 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 হা।
পরের দিন, এই ভাই তুমি শুনছো কি আমাদের এই জঙ্গলে প্রতিদিন একটা করে মানুষ হারিয়ে যাচ্ছে? শুনলাম কি আমাদের এই জঙ্গলে বলে আমাদের গ্রাম থেকে একটা লোক গেছিল মাছ নিয়ে, তারপরে
সে লোকটি আর ফিরেনি।
হাই আল্লাহ, আমাদের এই গ্রামে কি অভিশাপ আলো। তারপরে একদিন রাতে, আজকে তো যেতে যেতে অনেক রাত হয়ে গেল, এখন তো আমার ভয় করতেছে। তারপরে সে লোকটি সামনে যেতে যেতে থেমে যায়, আবার কি যেন দেখতে পাই। তারপর ঠিক তার সামনে থেকে একটা ডাইনি বের হয়ে আসে।
আহা
আমাকে ছেড়ে দাও প্লিজ, আমার বাড়িতে আমার সন্তান এবং আমার বউ আছে, প্লিজ ছেড়ে দাও, তুমি যা চাই তোমাকে তাই দেবো।
হা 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 হা, অনেকদিন পর একটা মানুষ পাইছি, তোকে তো আমি খাবই। হা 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 হা।
বন্ধুরা, এই ভিডিওর পার্ট টু দেখার জন্য আপনারা কমেন্টে জানান এবং লাইক সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আর এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে আপনারা কমেন্টে জানান। আর এই ভিডিও পার্ট টু দেখার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।